দেওয়ানি আদালতের নির্দেশক্রমে নালিশি জায়গা অর্থাৎ মামলাভুক্ত জায়গা local inspection করার জন্য আজ আমরা পাঁচ সাত দু হাজার পঁচিশ তারিখে উপস্থিত হয়েছি। স্থানটা একটু দূরে, তাই আমরা দৌড় দিলাম সকলে। অনেকটা পথ হেঁটে যেতে হবে। এখানে কোনো যানবাহন নাই, গাড়ি চলাচলের কোনো মাধ্যম নাই, চারিদিকে কাশবন এবং প্রকৃতির ঘেরা স্থানটি। অর্থাৎ এই জায়গার প্রকৃত মালিক এবং তারা সকলেই উপস্থিত এবং আমরা ধীরে ধীরে চলতে লাগলাম নির্জন প্রকৃতি ঘেরা পরিবেশের মধ্য দিয়ে। এসে পৌঁছালাম কোনো ক্রমে নালিশি অর্থাৎ মামলা বিবাদমান স্থানে ভিতরে প্রবেশ করলাম। ভিতর থেকে একটু পাশের বাড়ির থেকে কোনো ক্রমে ডিঙিয়ে পৌঁছালাম একটি অংশ, অর্থাৎ দলের একটি অংশ ওই সহজ সরল পথ থেকে এগোলো, মানুষগুলো সহজ সরল। আর এক দল অর্থাৎ টিমের বাকি কিছু অংশের লোকজন পৌঁছানোর জন্য তারা উপস্থিত হলো অন্য এক স্থান থেকে আসছে। এই যে তারা আসছেন একেবারে শর্টকাট পদ্ধতিতে, একটু বন্দুর হলেও অর্থাৎ বর্ষা মৌসুমে পানিতে ডুবে গেছে হাঁটু পর্যন্ত। সাহস করে সাহসী বীর পুরুষের মতো সকলে হেঁটে হেঁটে আসছে। জোক আছে কি সাপ আছে তার কোনো পরোয়া নেই, আসতে হবে স্থান পরিদর্শনের জন্য। সকলে আমরা মিলিত হলাম স্থান পরিদর্শনের জন্য সেই কাঙ্ক্ষিত স্থানে। জনাব মাসুদ সাহেব আগেই উপস্থিত, হাতে তার কোর্টের ব্যাগ এবং court ফাইল, মামলাভুক্ত নালিশি জমির কাগজপত্র। জমিতে একটি সাইনবোর্ড আছে, শুধু একটি না, কালক্রমে এখানে লেখা আছে মালিকের নাম, তার ফোন নাম্বার এবং এর নালিশি জমির ভিতরে অনেক ঘর বাড়ি আছে, ভিতরে একটা পুকুরের মতো আছে। বেশ সুদৃশ্য স্থান, সুন্দর পরিবেশ। যদিও অট্টালিকার মধ্যে যারা থাকতে অভ্যস্ত তাদের অট্টালিকা ভালো লাগলেও প্রকৃতির পরিবেশে ঘন সবুজে ঘেরা স্থানটি দেখতেও ভালো লাগে। যাকে এখানে মালিক থাকে না, মালিক পক্ষের ক্যারটেকার এখানে বসবাস করে। এই জমির মালিক উনি নয়, মানে জমির মালিক উনি কিন্তু বসবাসকারী উনি নয়, তারই মনোনীত ব্যক্তি এখানে থাকে, ছাগল পালন করে এবং গরু পালন করেন, সব কিছু। এই জায়গা নিয়েই মামলা। দেওয়ানি আদালতের কোনো local inspection করতে গেলে কিছু সীমাবদ্ধতা আছে, অর্থাৎ সেই সীমাবদ্ধতার বাইরে কোনো কিছু inspection বা পর্যবেক্ষণ করা যায় না। প্রশ্ন আকারে এই প্রশ্নের উত্তরগুলোই শুধু এই নালিশি অর্থাৎ মামলাভুক্ত জমির মধ্য থেকে উত্তরগুলো বের করে নিয়ে আসতে হয়। এবার দেখতে পাচ্ছি জায়গায় একটি বৈদ্যুতিক মিটার আছে। অবশ্যই একটা মিটার নিতে গেলে মালিকের নাম সুস্পষ্টভাবে ওখানে থাকতে হয়, অর্থাৎ যে মালিক ওই মিটারে যে মালিকের নাম ধরে নেওয়া হয় জমির মালিকও উনি।
আর এই ভিতরে একটা পুকুর দেখতে পাচ্ছি, ওনারই খনন করা পুকুর। এবং ইন্সপেক্টর ইন্সপেক্টর অর্থাৎ আদালত কর্তৃক নির্ধারিত ব্যক্তি অ্যাডভোকেট তরিকুল ইসলাম, উনি তালিকা করছে কি কি আছে, অর্থাৎ এই তালিকায় সাহায্য করছে উভয় পক্ষের ব্যক্তিবর্গ। অর্থাৎ চোখের দৃশ্যমান যেসব যেসব বিষয় দেখা যায় এবং প্রশ্ন আকারে সেই সব বিষয়গুলোই তালিকাভুক্ত করা হয়। তরিকুল ইসলাম তালিকা করছে এবং উপস্থিত ব্যক্তিবর্গের কাছ থেকে শুনে নিচ্ছে। ভিতরে দেখতে পাচ্ছি নিজস্ব পালিত অনেক হাঁস এবং হয়তো হাঁসের ডিমও আছে এখানে। সুন্দর হাঁসগুলো দৌড়দৌড়ি করছে আমাদের দেখে, পাশ থেকে দেখতে পাচ্ছি। এবং যেহেতু বর্ষা মৌসুম, ইট না দিলে চলে না, লোকজনের চলাচলও অনেক কষ্ট হয়ে যায়। ঘরটি হচ্ছে নিচে কাঁচা বাঁশ এবং মুলি বাঁশ এই দিয়ে বেড়া এবং উপরে টিন, বৈদ্যুতিক মিটার আছে, এই দেখতে পাচ্ছি বৈদ্যুতিক মিটার। এবং উপরে টিনগুলো বেশ, বাড়িটির বয়স হয়েছে প্রায় তেরো বা চোদ্দ বছরের মতো। এই বাড়িটি হয়তো কিছু না কিছুভাবে দুর্বল হয়ে গেলে সেটা সংস্কার করেছে মালিক পক্ষ এবং ঘরে বসবাসকারী ব্যক্তি। এই যে এখানে আছে আপেল মাহমুদ, উনি ইন্সপেকশনের কাজে সহায়তা করার জন্য আসছেন। মাসুদ আর অ্যাডভোকেট হাজরা এখানে দাঁড়িয়ে আছেন। তার পাশে আছে তিনজন প্রবীণ আইনজীবী, অত্যন্ত সুদক্ষ, বিচক্ষণ, এবং তাদের চোখগুলো সম্ভবত হাঁসের দিকে। যাক, হাঁস তো মনে হয় এটা চীনা হাঁস, যাই হোক না কোনো। যে প্রশ্নগুলো ছিল, প্রশ্নগুলো প্রথম সম্ভবত উত্তরটা ছিল নালিশি অর্থাৎ মামলা বিবাদমান জমির চারিদিকে ঘেরাবেড়া সুস্পষ্ট করে আছে কিনা, সেই প্রশ্নগুলো দেখা হয়েছে। এখানে অ্যাডভোকেট তানজিনা খুব সহায়তা করছে। উনি তালিকা, প্রশ্নের তালিকাগুলো যাতে একটা তালিকাও যেন এখান থেকে বাদ না যায়, তার সুচতুর চোখ থেকে যেন কোনো কিছু বাদ না পড়ে সেই দিকে সহায়তা করছে। এবং court ফাইলে সকল কাগজপত্র আনা হয়েছে। যদি কখনো কোনো অবস্থাতে কোনো কাগজের কমতি থাকে, তাৎক্ষণিকভাবে ওই ফাইলে রাখা কাগজ থেকেই সহায়তা করা হবে। কারণ একটি local ইন্সপেকশনের প্রশ্ন এবং local ইন্সপেকশনের মাধ্যমে প্রত্যুত্তর, যে উত্তরগুলো প্রস্ফুটিত হয়, এই উত্তরগুলো থেকে দিয়েই বিজ্ঞ আদালতের বিচারিক কাজ সমাপ্ত করা হয়। এবং এই হচ্ছে জমির মালিক জনাব আকবর হোসেন। উনি এই জমিটা ক্রয় করেছে প্রায় আজ থেকে প্রায় তেরো চোদ্দো বা পনেরো বছরের মতনই হবে। ইন্সপেক্টর সব কিছু ধীরে ধীরে লিখছে কি কি আছে, এবং জমির মধ্যে গাছ আছে, ঘর আছে, গোয়াল ঘর আছে, বসবাসের ঘর আছে, লেট্রিন আছে এবং গোয়াল মানে গোয়াল ঘর তো দেখেছি, বলেছি, এবং মুরগির হাঁস থাকার জন্য পাশে একটা খোপ তৈরি করা আছে। এখানে দেখতে পাচ্ছি যে বসবাস করে তার সন্তান। ওই হলুদ কাগজটায় স্পষ্ট করা আছে একটা হোল্ডিং নাম্বার। ওই হোল্ডিং নাম্বার হচ্ছে এই ঘরের হোল্ডিং নাম্বার, ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত করা হয় হোল্ডিং নাম্বারটি, এবং হোল্ডিং নাম্বারে মালিকের নাম অর্থাৎ গ্রাহকের নাম স্পষ্ট করে থাকে। ওই গ্রাহকের নাম ওখানে আমরা দেখেছি, ওখানে আকবর হোসেন, অর্থাৎ এই মামলার যে জমিটা দাবি করেছে ওনার নামই ওই হোল্ডিং নাম্বারে সুস্পষ্ট করে উল্লেখ করা আছে। এটা সত্য যে অন্যের বাড়িতে বা অন্যের স্থানে ওনার হোল্ডিং নাম্বার দেওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ এভাবে যেভাবে মালিক পক্ষ, দাবিকারী পক্ষ, জমির ব্যক্তি যেভাবে দাবি করেছে, সুতরাং সেভাবেই আমরা প্রশ্ন আকারে সেই উত্তরগুলো দেখে আসছি। এবং বাড়ির নামটা দেখছি আরিফা, আবার একটু দেখি আরিফা হাউস। এখানে সকল বিচক্ষণ এবং বিজ্ঞ আইনজীবীরা সকলে ইন্সপেকশনের কাজে সহায়তা করার পর এখানে কিছুটা সময় বিশ্রাম নিচ্ছে। অনেকে আছে, অ্যাডভোকেট নবাগত আইনজীবী, শিক্ষানবিশ আইনজীবী তাপস, এবং এই হচ্ছে আমাদের আকবর ভাই এবং ওনার ভাই এবং মাসুদুর রহমান, এখানে আছে রোকেয়া, অ্যাডভোকেট রোকেয়া, অ্যাডভোকেট হাজরা, তারপরে শিক্ষানবিশ আইনজীবী নবাগত তানজিনা, বিজয়া এবং অ্যাডভোকেট কমিশনার, আদালত কর্তৃক নিয়োজিত যে অ্যাডভোকেট কমিশনার উনি ওখানে আছে, তরিকুল ইসলাম। এবং সকলেই এই সুন্দর পরিবেশে বা এই স্থানটায় এসে যে যার মতনভাবে ছবি তোলার কাজে ব্যস্ত। কিছুটা কাজ, অনেক সময় কাজ হয়েছে, কাজ করার পর কিছুটা ক্লান্ত হয়েছে, তাই সকলে চেয়ারে বসে একটু বিশ্রামও নিচ্ছে। এরপরে হয়তো যে অ্যাডভোকেট কমিশনারে যে উপস্থিত হয়েছে, এই মর্মে একটা স্বাক্ষর লাগে, উপস্থিত ব্যক্তিগণের স্বাক্ষর লাগে। এই স্বাক্ষরটা করার জন্য হয়তো কাগজপত্র তৈরি হচ্ছে বা বিশ্রামের পরে তারা হয়তো সেই কাগজগুলো সই স্বাক্ষর করবে একে একে ধীরে ধীরে সকলে। তরিকুল জনাব তরিকুল ইসলাম নির্দেশনা করছে এবং তিনি প্রশ্ন সহকারে বা অন্য অন্য কিছু সত্যতা যাচাই করার জন্য অকপটে অকপটে সব কিছু প্রশ্ন করছে মালিক পক্ষের কাছে। সুন্দর পরিবেশ। আমাদের যে যারা সকলে উপস্থিত হয়েছিলাম, ওই জুতাগুলো খুব দূরে আমরা রেখে আসছি। এখানে মাটির ভিতরে আমরা খালি পায়ে এখানে সকলে আছি। জুতো পরারও সুযোগ ছিল না বা জুতো পরারও কায়দাও নেই। এই যে স্বাক্ষর করছেন এখানে উনি আকবর ভাই এখানে স্বাক্ষর করছেন। একে একে ধারাবাহিকভাবে সকলে এখানে স্বাক্ষর করবেন, কারণ প্রত্যেকে যারা উপস্থিত হয়েছেন তাদের উপস্থিতের হওয়ার একটা নমুনা বা এখানে লোকাল ইন্সপেক্টর যে প্রকৃতভাবে এখানে inspection করার জন্য এসেছিল, সেখানে উপস্থিত ব্যক্তিগত বর্গের স্বাক্ষর নেওয়ার পর এবং আদালতে প্রতিবেদনের সঙ্গে এই স্বাক্ষরিত বিষয়টাও আদালতে উপস্থাপন মানে দাখিল করতে হয়। এই যে স্বাক্ষর করার পর উনি আরেকজনকে দিয়ে দিচ্ছে স্বাক্ষর করার জন্য, উনি হচ্ছে মিসেস আকবর, উনি আকবর সাহেবের ওয়াইফ, ওনার নামেই হয়তো বাড়িটার নাম এখানে রেখেছে।
হুম, উনিও বসে সুন্দর করে সাহায্য করছে, ওনারই দেবর স্বাক্ষর করেছে ভাবিকে। হ্যাঁ, উকিল সাহেব ওখানে বসে খুব সুন্দরভাবে অবলোকন করছে বিষয়গুলো সুষ্ঠুভাবে বা সুন্দরভাবে সমাপ্ত হচ্ছে কিনা। যাক, বসতে বসতে ভালোই লাগছে। দূর থেকে দেখা যাচ্ছে ওনার বাড়ির ভিতরে একটা সাইনবোর্ড এবং সাইনবোর্ডে অনেক কিছু লেখা আছে, মামলার কথা লেখা আছে, মামলার নাম্বার লেখা আছে, জমির পরিমাণ লেখা আছে এবং মালিকের ফোন নাম্বারও স্পষ্ট করে এখানে দেওয়া আছে। এটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের পিছনে, অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ের পিছন, অর্থাৎ প্রায় উত্তর সাইডে। এর আরও একটু উত্তর সাইডে হচ্ছে কেডিএর আবাসিক স্থান। এটা আমরা সকলে এসেছি। আসার সময় ওখানে উজান সড়ক, অর্থাৎ এনজিও উজানের ওখানে অফিস, সেই কারণের জন্য সকলে ওই পরিচিত করার জন্য ওই স্থানটাকে উজান সড়ক বলে। যাক, আমাদের সকলে কাজ শেষ, আবার ফিরে এলাম। রেখে দেওয়া জুতোগুলো সুন্দর করে পরিষ্কার করে সকলে পরার জন্য উদ্বুদ্ধ হয়েছে। অনেকে পরে ফেলেছে, আর কেউ কেউ পিছনে গুটি গুটি পায়ে আসছে, জুতোটা হাতে ধরে রাখছে নবাগত আইনজীবী তানজিনা। অবশ্যই জুতোটা যাতে নষ্ট না হয়। যাক, আমরা চলে এলাম অনেক কাঙ্ক্ষিত এবং অনেক পরিশ্রমের পর চলে এলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য। হুম, রেস্টুরেন্ট হচ্ছে রূপকথা, এটা জিরো পয়েন্টে খুব প্রসিদ্ধ রেস্টুরেন্ট, খুব সুন্দর। এবং নিচে আমরা বসলাম না, কারণ হচ্ছে আমাদের সাথে অনেক ব্যক্তি, তাই সিঁড়িতে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠে গেলাম। উপরে রঙিন আলো দিয়ে সুসজ্জিত করা, যাতে দেখতেও সুন্দর লাগে। ধীরে ধীরে আমরা উঠে পড়লাম। আর একটি স্টেপ পেরোলেই আমাদের স্থানটা, এই যাক, এই স্থানটাই বসে আমরা সকলে খাবো, যে যার মতন সুন্দর করে আসনে বসে পড়লাম খাওয়ার জন্য। এখানে বসে পড়লো সকলে, এবং আকবর ভাই বসে আছে, মাসুদ এবং ওখানে অ্যাডভোকেট তানজিনা এবং তরিকুল তাপস সকলে আসছে। খাবারও দিয়ে দিল আমাদের তরিকুল কমিশনার সাহেব আমার ওই পাশে বসছে এখানে। কমিশনার সাহেবকে সন্তুষ্ট করাই প্রধান লক্ষ্য, যাতে কারণ অনেকে অনেক কিছু খায় না, এই খাওয়াটাও আসলে অনেক বিষয়, অনেক ব্যাপার। এই মাসুদ সকলে আমাদের খুব সুন্দর চাউল, চাউলটা কিন্তু অত্যন্ত ভালো। যা হোক, ওখানে অনেক মেনু, মেনু কার্ডে অনেক কিছু ছিল, বিরিয়ানি ছিল, সাদা ভাত ছিল, অনেক কিছুই। তা সকলে চিন্তা করলো যে যাতে সাদা ভাতটা দিয়েই একটা সাদা মাটা খাবারের মধ্যে সকলে বিচরণ করতে পারে, তাই বিরিয়ানির মতন হাই খাবারের দিকে নয় নাই গেল। হয়তো পরিশ্রম বা খাবারের খরচের পরিমাণ বিরিয়ানিতে অনেক বাড়তেও পারে, বা বিরিয়ানি হয়তো রাজকীয় একটা বড় ধরনের খাবার, সেই জন্য সাদামাটাভাবে বাঙালি আনার সকলেই সিদ্ধান্ত নিল। আমি সিদ্ধান্ত নিলাম সাদা ভাত খাওয়ার জন্য, সাদা মাটের মনের মানুষ সাদা। কিন্তু এখানে আপেল, উনি বিরিয়ানিটাকে পছন্দ করেছে, কারণ উনি তার দৃষ্টিভঙ্গি হচ্ছে বিরিয়ানিটাই অত্যন্ত ভালো, কারণ তার মন প্রাণ বিরিয়ানির পরে তার যায়। রাজস্বিক চিন্তা ভাবনার থেকেই তার মনের খাওয়ারও চিন্তাটা বিরিয়ানি। খুবই ভালো লাগলো। আমাদের আরও একজন ব্যক্তি, উনিও এখানে আছে, ব্যক্তি আমাদের জুনিয়র শিক্ষানবিশ আইনজীবী তিথি, সেও আসলে বিরিয়ানির প্রতি মুগ্ধ, তাই বিরিয়ানি সে অর্ডার দিয়েছে। আমাদের কাছে আসছে ছোটো মাছ, পার্শে মাছ, সকলের কাছে এরকম টেবিলে পৌঁছে যাবে যারা সাদা ভাত খাওয়ার জন্য আকৃষ্ট এবং সাদা ভাত সাদা ভাত পছন্দ করেছে। ছোটো মাছ, পার্শে মাছ, ওই যে সকল টেবিলেই এক একে চলে যাবে। ওই হ্যাঁ, ছোটো মাছ ওখানে দেখতে পাচ্ছি সবাই চলে গেছে। এই যে পার্শে মাছ ওই টেবিলেও চলে গেছে সকলে। আর শেষ হয়েছে আমাদের খাবার। এরপরে এখানে এই যে তিথি, উনি সে বিরিয়ানির প্রতি অত্যন্ত আকৃষ্ট। বিরিয়ানি আসলে সত্যিকার এটা রাজস্বিক খাবার। মোগল রাজাদের পছন্দের তালিকার প্রধান ছিল বিরিয়ানি। তাই রাজ রাজস্বিক চিন্তা ভাবনাটা যাদের ভিতরে আছে তারাও আসলে চিন্তা করে বিরিয়ানি খাওয়ার জন্য। যাক, খুবই ভালো বিরিয়ানির মানটা। আর এখানে ছিল মাছ, ডাউল, এরপরে খাসি, হাঁস। মালিক আকবর ভাই অত্যন্ত উদার মনের মানুষ, উনি বলেছে যার যে যা খেতে ইচ্ছা করে আপনারা তাই খাবেন, খাওয়ার ব্যাপারে কোনো বাদ বিচার নেই। আমায় আমি আপনাদের খাওয়ানোর জন্য একটা সুযোগ পেয়েছি, সুতরাং মন দিয়ে আপনারা খাওয়াতে চাই, আর আপনাদের যাতে আপনারা তৃপ্তি সহকারে খান সেই জন্য আমাদের উদার করে বলা আছে, আপনারা সকলে তালিকা থেকে কখনো পর্যন্ত কুণ্ঠাবোধ করবেন না। তাই অনেকেই হচ্ছে তিনটে খাসির পিস, বড় বড় পিস, এক একটা খাসির পিসের দাম দুশো দশ টাকা, বড় বড় পিস এখানে তিনটেও চারটেও একজনে নিয়েছে। খুব ভালো। হুম, অ্যাডভোকেট শান্ত, সেও একেবারে শান্ত শিষ্টভাবে সুন্দরভাবে খাচ্ছে, যাতে খাওয়ার দিকে যেন মনোনিবেশ তার থাকে। তরিকুলকে সাথে নিয়ে পাশে নিয়ে আমি বসলাম। এখানে ডাউল আছে, সকলে দেখতে পাচ্ছেন। আর খাওয়াটা প্রায় আমার শেষ। আমার খাওয়ার পরে এখানে বোরহানি দিয়েছিল, বোরহানির এখানে খাওয়ার পরে ডালটা চিন্তা করলাম যে বাটিতে করে আমি কিছু ডাল এবং স্ট্র দিয়েছে, স্ট্র দিয়ে আমরা আমি ডালটা খাই। আমার একজন বলল যে ডালের ভিতরে যদি বোরহানি দেওয়া হয় তাহলে হয়তো টেস্ট লাগবে। তাই আমি বলে দাও, ডালের ভিতরে বোরহানি দিয়ে যদি খাই তাহলে হয়তো ডালটা আরও টেস্ট লাগবে। খেয়েই দেখলাম, আমার মতো শুনিয়ে আরও হয়তো এইভাবে অনেকে চেষ্টা করেছে, যে দেখি খেয়ে একটা চুমুক দিয়ে আসলে সত্যি বা টেস্ট বা অন্য কিছু লাগে কিনা দেখছি। অত টেস্ট নিতে গেলে বেশ খানিক নিতে হবে মুখের মধ্যে। তাহলে প্রথম বাহ, মনে হয় খুব অপূর্বই লেগেছে, বাহ সুন্দর। তাহলে এখনও যে ডাল এবং বোরহানি যদি একত্রে খাওয়া হয় কী জানি কী হয়। যাই হোক না কেন, যে যার মতন সেভাবে খাওয়াই উদ্বুদ্ধ হয়ে গেছে। এখানে অ্যাডভোকেট শান্ত, তারও প্রায় খাওয়া প্রায় শেষের পথে। তার হাতে সম্ভবত একটা হাড্ডি এবং খাসির শেষ অংশটুকু একটা রয়েছে। সকলে খেয়েছে, প্রতিযোগিতামূলকভাবেই খেয়েছে, মানে খাওয়ার জন্য কার্পণতা কেউ করেনি, উদার ছিল সবাই খাওয়ার জন্য। আর আকবর ভাইও বলেছে, পকেটটাও তার উদার, সেও চিন বলেছে যে যে যেভাবে খেতে পারে তাতে আমার কোনো সমস্যা নাই। অ্যাডভোকেট শান্ত সম্ভবত সব কিছু হওয়ার পরে খাসির হাড়ের ভিতরে যে মর্যাটা রয়েছে কী করে টানবে, উনি স্ট্র দিয়ে খাড়ি খাসির মর্যার ভিতরে প্রবেশ করেছে যাতে ওর ভিতর থেকে নিয়ে আসে। বেশ বেশ সংগ্রাম করছে সে ওখান থেকে মর্যাটা খাওয়ার জন্য। বাহ, পারছে কি না পারছে সে জানছি না, হয়তো যদি না পারতো তাহলে পারলে তো সমাপ্ত করেই ফেলতো, হয়তো স্ট্রোতে আসছে না, তাও সে টেনে যাচ্ছে, বেশ সময় টানছে, বেশ গতিতে। আমরা বেশ সময় দেখলাম যে টেনেই যাচ্ছে শান্ত, টেনেই যাচ্ছে, কিন্তু বিরামহীনভাবে। স্ট্রো ওখান থেকে স্ট্রো থেকে আসার কথা না। যাক, আমরা আরও একটু ঘুরে এলাম। এরকম শান্তর মতন আরও কেউ পদক্ষেপ নিয়েছে না, এই পাশে সকলের খাওয়া হয়ে গেছে, কিন্তু শান্ত এখনও আছে, বেশ চেষ্টা করছে। ওটা তার একটা মানে সফলতার বিষয়, যে বিফল হয়ে ফিরে যাবে বা কোনো ক্রমে খেতে পারবে না, তা তো হতে পারে না। যাক, শেষ পর্যন্ত সে বোঝাচ্ছে আমি আসলে বিফল হওয়ার না, বেশ এভাবে টানছি, বেশ চেষ্টা করছে সে, মানে খাসির শেষ হাড়ের ভিতরে যে মর্যাটুকু সেটা না নিতে পারলে তার ভিতরে খাওয়াটা অসম্পূর্ণ রয়েছে। বেশ কয়েক পিস খাসি খেয়ে সে তৃপ্ত। এখন মর্চাটা যদি শেষ না করতে পারে সেটা অতৃপ্ত থেকে যাবে। এদিকে দেখি কেউ দইও দিয়েছে সকলকে, দই খাওয়া শেষ, দইটাও দিয়েছে। এখনও ওই পাশে সকলে আমরা আছি, দেখছি। হুম আসলে খুব ভালো লাগলো। প্রায় আমাদের খাওয়া দাওয়া শেষ। রূপকথা রেস্টুরেন্ট, আমাদের একজন খুব ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা ছবি তুলো, রূপকথা রেস্টুরেন্ট। সুন্দর সময় কাটালাম বর্ষা মৌসুমে, এবং খাওয়াটার স্বাদও ছিল একটা সুন্দর, সকল খাওয়াটাই সুন্দর হয়েছিল। আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ধন্যবাদ।